এত কষ্ট দিলেন যে আবু জাহেল এই আবু জাহেল সত্তর গজ মাটির নিচে আমার নবী খবর পায়া দৌড়ে আইতেছে সাসারে উঠাইতো দরজার কিনারে খাইছে কি আদর্শ কি শিক্ষা ডাকতেছে সাসা সাসা গো নবীজি শব্দ পাইছে সত্তর গজ মাটির নিচ থেকে বাতিজা বাতিজা আইছে বাবা সাসা আমার উঠাও নবীজি গাই চাচা এই গর্তটা কার লাগে করছো অনেকের মিশা কথা হারে

আবু জাহেল এত বড় জ্ঞানী হইয়া পারলো না মূর্খের পাপ লোক পেয়ে গেল আবু জাহেল কে বাবা আমার আগে উঠাও নবীজি নিচের দিকে হাত বাড়াইলেন আবু জাহেল উপরের দিকে হাত বাড়াইলেন আমার আল্লাহ কয় আমার বন্ধু এসে গেছে আর বাকি থাকতে পারে হাতের সাথে হাত মিলে গেছে আমার নবী একটা টাউনি উপরে উঠাইয়া জিজ্ঞেস করেন চাচা গো চাচা কালিমাতা পরো আবু যা হ্যাঁ বলেন পাতি যা রে তুমি আগে জানি নাও শুনি আমার নবী কি জাদুগির এমন এক রাস্তা দিয়ে গেলেন যে রাস্তায় আমার আল্লাহ ওয়াজ করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিসিল নিকাহ তোমরা পুরোপুরি ভাবে ইসলামে দাখিল হও তাইলে কি হবে আমাদের শান্তি আসবে আমরা যা বলি আমার আল্লাহ শুনবেন আমরা যা ডাকি আমার আল্লাহ শুনবেন আগেকার দিনে নামাজ পড়লে বৃষ্টি সাথে সাথে আসতো বলেন এখন নামাজ পড়া বৃষ্টি আনার ক্ষমতা কারো আছে আগেকার দিনে জ্বর তাপ হইলে মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে শুনছি মুরব্বীদের মুখে পাশের সুন্দর মধ্যে ফুঁ দিয়ে দিছে

কিন্তু আমাদের ঘন পিসার মধ্যে গিয়ে ডাকর তার প্রতিদিনই আমার আল্লাহ কবুল করতে দিদি করবে তার বাস্তবের মধ্যে আসবে কিন্তু মহিলাদের নামাজ আমাদের নামাজ মহিলাদের আবাদত আমাদের আবাদত আসলে মহিলাদের মধ্যে আমানত খুন ফিসিলমি কাফার মধ্যে ঢুকতে গেলে আরেকটা কাজ বাকি আছে যে মহিলারা স্বামীর সাথে বারবারই করে স্বামীর কথা মতো চলে না স্বামীর খেদমত করে না এই মহিলারা আমানত খুন ফিসিলমি কাফার ঢুকেও আল্লাহর জান্নাতে যাইতে পারবে না আবার মহিলাদের মরণ পায়া যে স্বামী মহিলাদের উপর অত্যাচার করলো সুনাম করলো মহিলা মহিলাতে অসহায় কত দূর থেকে স্বামীর মায়ায় স্বামীর মহব্বতে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে স্বামীর বাড়িতে আছে কি বলেন ঠিক কিনা নাকি বংশ হয়ে শুধু স্বামীর মায় রসুল বলছেন এই মহিলাটা অসহায় তুমি যদি তার খুন অপরাধ মাফ করে দিতে পারো এটা কবুল হজর সব তোমার আমল না

সম্পর্ক যে ঘরে আছে রাসুল বলছেন এই ঘরটা ব্যথে টোকরা হয়ে গেছে যেই ঘরে স্বামী স্ত্রী মহব্বত নাই রাসুল বলেন এই ঘরটা জাহান নামের টুকরা হয়ে গেছে খাবার দেওয়ার জন্য রোজগারের তালাশে ঘুরে আলি রোজগার মিলল না সন্ধ্যার দিকে বাড়িতে আসতেছে মনটা বড় কষ্ট মনটা বড় দুঃখ বাড়িতে আসবে আলি বাড়িতে আইসা শুনে হাসাইন দুই ভাই মার কাছে বিরক্ত করতেছে মা গো না খাইয়া কতক্ষণ থাকবে গো মা মার কতক্ষণ না খাইয়া থাকবো মা বলেন সন্তানের আরো খালি আমার এই দেহাস মার এই খালি বিরক্ত করবে তারা কি তোদের বাবার কাছে যাইতে পারিস না কথা কি মা বলতে পারে না খালি আমারই দেহ আসতে বাবার কাছে যাস আমি কি করবো ঘরে তো খাবার নাই এমনি সময় হজরতে আলীর ঘরের ভিতরে দেখতেছিল যখন ফাতেমা বললেন বাবার কাছে যাও আলী মনটা কথা ব্যথা পাইয়া মনে কষ্ট লইয়া ঘরের ভিতরে আর ঢুকলেন না সন্তানেরা যদি খাবার চায় আমি তো লজ্জা পাবো ঘরে যাবো না ফাতেমার কথা শুনে ঘর থেকে বেরিয়ে গেলেন যাইতে শুরু করলেন একেবারে জংলায় চলে গেলেন ওদিক দিয়ে রাত্রে হয়ে গেল গভীর আলী ঘরে আসতেছে আবার ফাতেমা বসে বসে কান্দে ও হাসাইন হুসাইন এত রাত হলো রে তোর বাবা তো ঘরে আসতেছে না এত রাত হয়ে গেল তোর বাবা ঘরে আসতেছে না এবার হাসাইন হুসাইন বলে মা বাবা তো ঘরে আসতেছিল তুমি যখন বলছো বাবার কাছে যাইতে পারস না ওই সময় বাবা মনটা কষ্ট করে ঘর থেকে বেরিয়ে গেছে এমনি সময় ফাতেমা দুর্গাটা পেরে। গো

আমি বলেছিলাম হাসাইন হুসাইনের বিরুদ্ধে সহ্য করতে না পেরে বলেছিলাম ওদের বাবার কাছে যাইতে পারছ না শামী আমার এই কথা শুনে গড় ফিরে বেরিয়ে গেছেন বাবা ও বাবা আমার স্বামীরে কিছু পাই না আমি এখন কি করব আমার লরিবারে বানা ঘর থেকে বের করে দিয়েছে আলি বুঝি জংলাই ব্যথায় বুঝি বসে আছে না এই আলি জংলাই গিয়ে থাকে আর তোমার দেওয়া ব্যথায় যদি জঙ্গলার ভাগ আমার আলিকে খেয়ে ফেলে মা শুনে রাখো স্বামীকে একুক্ষণ কষ্ট দেওয়ার কারণে আমি নবী তোমাদের দাবি করবো না শামীকে এইটুকু কষ্ট দেওয়ার কারণে আমার নবী বলেছেন তোমাকে আমি বলে গালি করব না এমনি সময় ফাতেমা কাঁদতেছে পাগল পাগল হইলা মাবুদ আমার শামী কোথা আয় আমার মিলা ইল্লা না এমনি সময় হযরতে আলী ঘরের দরজায় দাঁড়িয়ে গেছে ফাতেমা তুমি কেন কাঁদছো দরা জাইয়া আমার নবী সামনে ফাতেমা শক্তায় গেছে সুবহানাল্লাহ হে মা বলুনা যদি কোনো অপরাধ করে দিনি করে না জেল ভি করে যাইয়া স্বামীর পায়ে পড়ে যায় فاطمه শিক্ষা দিয়েছে এই জান্নাতী মহিলাদের सरदारাইয়া স্বামীর পায়ে পড়ে কাঁদছে আলী মসজিদে মসজিদে হাসতেছে স্বামী গো আমাকে ক্ষমা করে দন আমি যা আপনাকে কষ্ট দিয়েছি ক্ষমা করে দেন হযরত আলী বলেন فاطمه রে আমার কোনো কষ্ট না আইরে فاطمه আমার কোনো কষ্ট নাই এবার আমার নবীর মেয়ে খাতুন জান্নাত ফাতেমায়ে জাহরা বলেন বাবা গো এবার বলেন আমার স্বামী আমার প্রতি কোনো কষ্ট নাই বলেন আমি فاطمهর হিসাবের দিন মেয়ে বলেন এই আদর্শ ক্রিয়া শুন প্রেমাবলেরা শারীরিকত্ব দিবেন না সন্তানের দিকে লালন পালনের দায়িত্বে যান সন্তানের লালন পালন দায়িত্ব নামাজ যেমন ফরস গার্জিয়ানের উপর সন্তানের লালন পালন তেমন একটা অসহায় অসহায় একটা বাচ্চাকে লালন পালন করেন আল্লাহ যে কত খুশি হয় বাচ্চার তো অসহায় সে তো বুঝে না ভালো মন্দ তাই এদিকে আসেন এবং বাচ্চার কাজে থাকেন স্বামীর খেদ থাকেন ময় মুরব্বীদের খেদ থাকেন আর খালি মহিলারই করবে স্বামীর দায়িত্ব নাই এরকম না রাসুল বলছে তুমি বাজারে কিছু খাইলে তোমার বিবির জন্য নাও তুমি দুই টাকার বাদাম খাইলে এক টাকার বাদাম তুমি বাড়িতে নাও তাহলে এই মহব্বত থাকবে তুমি মিষ্টি আদাসের খাইলে বিবির জন্য এক পোয়া নাও এখন তো আমাদের শরীর এটা নাই নিজেরা খাইতে রাজি বিবির লেগে নিজে রাজি না

স্বামীও স্ত্রীর কি মহবত করবে স্ত্রী স্বামীকে মহব্বত করবে নদীর মতো এই ভালোবাসায় ফিরে আসুন তাই আপনি নামাজ করে আমি কাহফার মধ্যে ঢুকতে পারবেন আমার ভাইয়েরা আসিম এই আলোচনা কিয়ামত পর্যন্ত কল্লো শেষ করা যাবে না আমরা একটা আলোচনাই থাকবে আমানত খুলে ইসসি কাফ চাইব যে কাজ করলে পুরাপুরি ইসলামে থাকা যায় আমরা সেই কাজ করব মহিলাদের করব সেই গুণিত আমরা মহিলাদেরকে করব তাই আসিম আজকের এই মাহফিলে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে রাসুল পাকের দেখানো রাস্তায় আল্লাহ পাকের খুশি রাস্তায় চলার তৌফিক আমাদেরকে দান করেন সেজনার দোয়ায় শরীক হবে সকলে দোয়ায় শরীক হম আল্লাহু আল্লাহ আমিন রাব্বানা যলামনা

বাবুদরে আমরা যারা হাত পরাইছি বল আমি তো জানি না আমাদের মধ্যে কে জানি কিসের ভাবি কার মনে জানি কি আগুন জ্বলে রে কার মনে জানি আগুল্লা মা মায়ের রে কার মনে জানি আগুন বাবা মায়ের রে বাবা যে বাবা সন্তানের মায়া এগুলো কটে পরিশ্রম করেছে মাথার গান পাতই সলেয়া রোজগার করে সংসারের খাওয়াইছে সারাদিন পরিশ্রম করে যদি বাড়িতে আইসা দেখছে সন্তান কাঁদবে বাবা দৌড়াইয়া যাইয়া সন্তান কুলে উঠাইছে এই বাবার কুলে কত প্রশ্ন পাইখানা সন্তান করছে বে মা কই যেই মা বলে বাচ্চার কসরত পাই কানা না দিনে হইয়া পরিষ্কার করেছে অন্য মহিলারা কাটলে না কে কাপড় দিত মা জীবনে কোনো দিন না কে কাপড় দেয় না তারপরে ও সংখ্যান কোথাও যদি যাইতে যতক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে না আসছে সারা দেশের মানুষের ঘরের দরজা বন্ধ হয়ে শুভ মাদের দি দরজা বন্ধ করে নাই মা সন্তানের ব্যাখ্যা দরজাটা খুলে রে বিনাইয়া বিনাইয়া কাঁদছে এই মা বাবা যার কবর গো আল্লাহ এই মুহূর্তে ওই মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস বিচার তৌফিক ছেলে দান করে দাও ইয়া আল্লাহ

তো আমার বাবার মেঘ হায়াত বাড়াইয়া এইভাবে মা বাবা যার দুনিয়াতে আছে সবাইকে হায়াত বাড়াইয়া মা বাবা কেমন জিনিস বোঝার তাও পিক্সেল মেয়েদেরকে দান করে দাও গো আল্লাহ

এই মাহফিলের উচি আমাদের সকলকে দয়ার নবীর সত্যের দিদার দেখাইয়া দেব আল্লাহ আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে নাও যারা নামাজ পড়ে না নামাজের বীজ দান করে দাও ইয়াল্লাহ যারা বিমারি বিমার সেবা করে দাও ইয়াল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বল করতাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও

محمد وعلى آله وأصحابه أجمعين يحق لا إله إلا الله محمد رسول الله عليه وسلم